लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও সুমা, ওইয়া খাইছে কে দা?
কি আমি?
কেন?
তুমি তো দিলা আমারে খাইতে।
কোথায় বই দিলাম তোরে?
তুমি তো কইলা খা খা, আমি তো কইলাম পরে খাবো। তুমি যে কইলা ছাড় তাহলে সব খাইয়ে নেবো আনে, আমি তাই খাই নিলাম
এ বাবা, তুই হ্যাঁ তুই কখন খাইছো?
তিনটা।
পিছা মার তোর কপালে।
ই বাবা,
হারামি হারামি, তিন হাতে তিন তোরা দিচ্ছি, তুই একখান মা একখান ওই রুমা একখান।
তাহলে আরগুলা কোথায়?
আরগুলো তোর বাবারে দিলাম, গোসাই দিলাম, আমি খাইলাম। আরগুলো কত হয়?
ই বাবা, আমি তো ভাবছি তুমি তো দেখলাম তখন গোসাইটা দেলা খাইলো সবাই।
ও তুই বুঝিস না যে ভাগ ভাগ করে মা খুঁজছে কিসের জন্যে?
ভাগ ভাগ করে রাখা ছিল না, একসঙ্গে ছিল।
তোরে শশা দিলাম, তুই ওরা খাবি না, তাই বললাম যে মানে তাহলে পরে খাইস কেন, এখানে ঢাকা থাক। তোরা চার ভাগ করলে আমরা চারজনে খাই।
ভাবলাম একটা ভিডিও বানাবো শান্তিতে, শান্তি।
তোরা তো আট ভাগ করছিস যে মানুষ ছয়জন, তা ওকে তখন খাইছি, কয় ভাগ করে কি কেউ খায়?
নিজের বাড়ি ছেড়ে লোকের বাড়ি এসেছে ভিডিও বানানোর জন্য, তাও শান্তি নেই। তাও ওই যে ওই জালনা, ওই জালনা দিয়ে আমার সঙ্গে ঝগড়া করতেছে।
তা আমি ডেকে রাখছি, একটা মা খাবে একটা রুমা খাবে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ও এসে সেই তিন খাইতে যায়। তোর বুদ্ধি আছে?
যেখানেই যাবো সেখানেই।
আছে বুদ্ধি?
রুমা, জানি না, দেখ না কোথায়।
আয়না কই?
হয় না, বুঝতে পারছি না আমাকে দেখা যাচ্ছে কিন্তু দেখে যা না, যা সামনে যা, এবার দেখে বল। এবার ঠিক আছে দেখ।
তুই তো ফোনের সঙ্গে তুইও তো মুন্ডুটা ঘোরাচ্ছিস।
হ্যাঁ মানে আমি তো মুন্ডু ঘোরাবো, মানে আমাকে দেখা যাচ্ছে।
আর এইসব যদি ভিডিওতে ছাড়িস না খারাপ হয়ে যাবে জানিস তো, সব উল্টো পাল্টা খারাপ খারাপ মুখগুলো সব ভিডিও।
फ्रॉम कश्मीर। माँ मुझे टाटा कर जाओ, मुझे टाटा कर जाओ।
হ্যাঁ আমাকে দেখা, দেখা যাচ্ছে কিনা বল। এ বাবা দেখি তো দেখা যায় কিনা। লা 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 লা। जब भी कोई लड़का देखे मेरा दिल ओले ओले बोले ओले ओले बोले।
ला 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 ला
সময় লাগে, ও যাবে কাজে, সময় লাগে। সারা দিন করতে তো আমার ও সময় হয় না।
जब भी कोई लड़का देखे मेरा दिल ओले ओले बोले, ओले ओले बोले। जब भी कोई लड़का देखे मेरा दिल ओले ओले बोले, ओले ओले बोले। जब भी कोई लड़का देखे मेरा दिल। উরি বাবা, এই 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 বিচ্ছেটা আমার হাতে কামড়াতে যাচ্ছিল।
तूने चोरी किया ना?
বাবা, কতগুলো যে টেক নিলাম আমি নিজেও জানি না। তখন থেকে টেক নিয়েই যাচ্ছি নিয়েই যাচ্ছি, কচুর মাথার হচ্ছে না। এখন ভিডিওটা বানানো শ্যুট করছি শ্যুট করছি আবার আমি মানে ভিডিওটা আর কি বানাচ্ছি। তো সেই সময় হাতে একটা বলতা এসেছে, মানে মালটাকে দেখাতেও পারলাম না, পকাত করে দৌড়ে চলে গেল। আসলো, এসে করলো, মানে আমাকে কামড়ায়নি। বাবা,
चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया राजू का।
আমি জানি যে মানে যে কোনো পশু হোক, পাখি হোক কিংবা কীট হোক, পতঙ্গ হোক, ওরা আর কি এমনি এমনি কামড়ায় না। হ্যাঁ, সেটা মশা আর পিঁপড়ের কথা বাদ দিয়ে ওই মালগুলোকে দুটোকে ছাড়লাম, ওই দুটো এমনিই কামড়ায়। মশাটাকে তো একদম যাচ্ছে তাই, এক নম্বরে বদমাইশ, বিনা কারণে কামড়াবে। হ্যাঁ, ওদের কিছু করার নেই, ওদের তো আমাদের রক্তই দরকার, তাই না? তো যেটা বলছিলাম যে আমার হাতে একটা বলতা আসলো, এসে এরকম কুকুর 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 কুকুর, আমি দেখে বলছি কী হলো কেসটা, তাকিয়ে তাও আমি হাতটা নাড়া দিইনি, দেখলাম ও একা একাই চলে গেল। কিন্তু একটু ভয় লাগছিলো যদি আমার কামড়ায়। আমি জানি কামড়াবে না, কারণ আমি যেহেতু কিছু করিনি, নাড়া মারিনি, ফাড়া মারিনি, পিটাইনি, ওকে কেন কামড়াবে? তাও মানে একটা ভয় কাজ করে না, অন্তত আমাদের মানুষদের মতন না, একটা কমন সেন্স আছে ওদের মধ্যে যে আমাকে কিছু বলেনি, আমিও কিছু বলবো না। বেচারা আসলো, এসে একটু মন হলো একটু গুনগুন গুনগুন করি, অনেকক্ষণ দিয়ে ভিডিও ভিডিও বানাচ্ছে দেখি, আমিও একটুখানি তালি দিয়ে আসি, তাই আসলো, আমাকে কাটিয়ে দিয়ে চলে গেল। এইবার লাস্ট, যদি হয় তো হবে, না হয়তো ভোগের মা গিয়ে ঘুমাবো আমি।